S B I bank সংলগ্ন এলাকায় রাস্তার ধারে পড়ে থাকা এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। পাঁচই মার্চ মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড এলাকায় অবস্থিত এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকায় এক ব্যক্তি হঠাৎ স্ট্রোক করে এবং সাথে সাথে মাটিতে পড়ে যায়। জানা যায়, ওই ব্যক্তির নাম সজল দেববর্মা, বয়স সত্তর বছর, বাড়ি টঙ্গিবাড়ি দুই নং ওয়ার্ড এলাকায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় জেলা হাসপাতালে। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।